যে দেখুন দেখাচ্ছি, দাঁড়ান, এই যে অন করলাম, ঠিক আছে। দেখুন এই যে সামনে দিয়ে দেখুন আসছে, কী করবো এখানে হালকা করে ব্রেকে আমি অ্যালার্ট থাকবো। এই যে ব্রেকে পা দিচ্ছি, দেখুন হালকা হালকা ব্রেক, এই যে এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, দেখুন যাচ্ছে। এই দেখুন সামনে কত গ্যাঞ্জাম হয়ে গেল, দেখুন এই যে কী করলে এখনও কিন্তু ক্লাচ করিনি, দেখুন এই যে এই যে এবার ক্লাচ করতে হবে, এই যে ক্লাচ, ঠিক আছে। Welcome viewers, আপনারা দেখছেন Bengali car point YouTube channel. তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গাড়ির ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার এই তিনটে কীভাবে কন্ট্রোল করতে হয় রাস্তার মধ্যে সেটা আপনাদের আপনাদের চালিয়ে দেখাবো। যারা যারা নতুন রয়েছেন তারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো দেখুন আমাদের নিচে দেখুন সাইডে দেখাচ্ছি ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার, ঠিক আছে। ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার কীভাবে কন্ট্রোল করবো রাস্তায় যখন চালাবো গাড়ি আমরা। এই গিয়ারটাও দেখতে পাবেন আপনার সাথে, গিয়ার, ক্লাচ, ব্রেক সবকটা একসাথে দেখতে পাচ্ছেন। তো দেখুন এবার চালানো আমি শুরু করছি, কী করবো এখানে দেখুন গাড়িটা যেহেতু দাঁড়িয়ে রয়েছে আমি এখন গাড়িটা রাস্তায় তুলবো, এর জন্য কী করলাম ক্লাচ প্রেস করলাম। যখনই আপনি ক্লাচ প্রেস করবেন ক্লাচটা ফুল প্রেস করবেন চেপে, যতটা আপনার পা পেছনে যাচ্ছে, মানে না গেলে আপনাকে ফুল চাপতেই হবে ক্লাচ, ঠিক আছে। ফুল চেপে নিয়ে তারপরে আপনি এই ক্লাচটা প্রেস করবেন। দিয়ে দেখুন এবার আমি ফার্স্ট গিয়ার দেবো, এদিক থেকে গিয়ে এই ফার্স্ট গিয়ার দিলাম, হ্যান্ড ব্রেক নামিয়ে নিলাম। এবার দেখুন আমি গাড়িটা স্টার্ট করছি, রাস্তায় উঠবো, ঠিক আছে। দেখুন এবার দেখুন কি করবো, হালকা করে আমি অ্যাক্সেলেটার প্রেস করছি, দেখুন অ্যাক্সেলেটারটা হালকা করে প্রেস করছি আর ক্লাচটা ছাড়ছি। দেখুন এই যে গাড়ি কিন্তু আমার উঠতে শুরু করলো, দেখুন গাড়ি উঠে গেল রাস্তায়। এবার কী করলাম, এই যে ক্লাচ প্রেস করে আবার সেকেন্ড গিয়ার, মানে দেখুন আবার কিন্তু সেকেন্ড গিয়ার দিয়ে কিন্তু আমি ক্লাচ ছেড়ে দিলাম। কি হলো, গাড়ি যে আপনার গড়াতে শুরু করলো, গড়াতে শুরু করলে কিন্তু আপনাকে গিয়ারটা চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে, সাথে সাথে গিয়ার চেঞ্জ করে দিতে হবে। দেখুন এখন কিন্তু আমি সেকেন্ড গিয়ারেই যাচ্ছি, যেহেতু সামনে দেখুন রাস্তা ভাঙা ছিল এদিকে কাটালাম। দেখুন কি করছি, শুধু অ্যাক্সেলেটারে পাটা রয়েছে আমার, আর কিছু কিন্তু করিনি। দেখুন এবার আমার গাড়িটা থার্ড গিয়ার দেবো, কী করবো, এই যে ক্লাচ প্রেস করলাম, থার্ড গিয়ার দিলাম, এই যে সরিয়ে নিলাম পা, ঠিক আছে। যতটা পারবেন ক্লাচ থেকে পা সরিয়ে গাড়ি চালাবেন, ঠিক আছে। নতুন হলে একটু ভয় লাগবে আপনার, যখন আপনি চালানো শিখে যাবেন বা চালা চালাচ্ছেন অলওয়েজ ক্লাচ থেকে পা সরিয়ে চালাবেন, তাহলে আপনার ক্লাচ প্রেসটা খারাপ হবে না, ঠিক আছে, ক্লাচটা আপনার খারাপ হবে না। দেখুন এই যে সামনে দেখুন চলে আসলো, হালকা কী করলাম স্লো করলাম, আমি কিন্তু ক্লাচ করিনি, দেখুন এখনও থার্ড গিয়ারে চলছে গাড়ি, ঠিক আছে। এখনও দেখুন থার্ড গিয়ারে গাড়ি চললো, কী করলাম শুধু হালকা গাড়িটা স্লো করলাম। তো এর ফলে কী হলো, আমার কিন্তু গাড়ির গিয়ার চেঞ্জ করতে হলো না। দেখুন এখন কিন্তু গাড়ি দেখুন আপনার স্মুথলিভাবে চলছে, কিছু করছি না। দেখুন এই যে এখানে একটা গর্ত আছে, দেখুন গর্তটা মাঝখান দিয়ে নিয়ে চলে গেলাম। কেন নিয়ে যেতে পারলাম, কারণ আমি চাকার কন্ট্রোলটা জানি কোথা দিয়ে আমার গাড়ির চাকাটা যাচ্ছে, ঠিক আছে। আপনাকে এটা জানতে হবে গাড়ির চাকা কোথা দিয়ে যায়। এবার দেখুন এই যে হালকা স্লো করলাম, আবার কী হলো দেখুন আমি কিন্তু ক্লাচ একবারও করেছি, করিনি এখনও। দেখুন দেখুন এবার কিন্তু গাড়ি যখন স্লো মনে হবে আর পারছে না, গাড়ি স্লো স্লো হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাকে ক্লাচ চেঞ্জ করে গিয়ার কমাতে হবে। এখন কিন্তু থার্ড নম্বর তিন নম্বর গিয়ারে গাড়ি চলছে আমার, এই দেখুন হর্ন দিয়ে অ্যালার্ট করলাম, এবার কিন্তু আমি হালকা করে অ্যাক্সেলেটার প্রেস করছি, গাড়ির স্পিড কিন্তু বেড়ে যাচ্ছে। দেখুন তো এটাকে কি বলে, ক্লাচ প্রেস না করে গাড়িটা চালানো। দেখুন কীভাবে চালাচ্ছি এটা, আমি ক্লাচ না প্রেস করে গাড়ি চালাচ্ছি, কিন্তু আপনাকে কন্ট্রোলগুলো সব দেখাচ্ছি, দেখুন কীভাবে কন্ট্রোল করতে হয়। তো এই ধরনের রাস্তাগুলোতে আপনি একটা লিমিটেড চালাবেন, তাহলে কী হবে আপনার বারবার ক্লাচ প্রেস করতেও হবে না, ঠিক আছে। বারবার ক্লাচ প্রেস করা গাড়ির পক্ষে খারাপ, গাড়ির ক্লাচ প্রেস তাড়াতাড়ি খারাপ হয়ে যায় জিনিসটা, ঠিক আছে। এবার দেখুন কী কী করছি, দেখুন এখানে দেখুন আমি গাড়িটা। এবার দেখুন সামনে ভিড়গুলো রয়েছে, দেখুন হর্ন দিয়ে অ্যালার্ট করবেন মাঝে মাঝে এইসব লোকদের, ঠিক আছে। সাইকেল নিয়ে চলে আসবে ডানে বাঁয়ে। আপনাকে কিন্তু স্টিয়ারিং জাজমেন্টটা জানতে হয় ভালো করে, ঠিক আছে, তারপরে আপনি গাড়ি চালাবেন। দেখুন এবার আমি ব্রেক করে আবার স্লো করলাম, আবার কিন্তু দেখুন এই যে বেরোচ্ছি। এখানে মার্কেট এরিয়া, মার্কেট থেকে লোক বেরিয়ে আসতে পারে, এর জন্য এখানে আমি স্লো করলাম। দেখুন এই যে স্লো করে দিলাম, দেখুন কেন করলাম, ও দেখুন রড নিয়ে আসছে দিক থেকে, স্লো করে সেকেন্ড গিয়ার দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এবার দেখুন আমি আবার ফার্স্ট গিয়ার দেবো, কারণ অনেকটা স্লো হয়ে গেছে স্পিড, এসি চলছে যেহেতু। এবার দেখুন এই দিয়ে আবার কিন্তু আমি সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখুন আবার টানছি থার্ড গিয়ার, থার্ড গিয়ার দিলাম। আমি এবার এবার স্পিডটা তুলে দেখাচ্ছি, দেখুন থার্ড গিয়ার দিলাম, এবার কী করলো একটু স্প্রেড করে নিয়ে স্পিড উঠে গেল, ক্লাচ প্রেস করে চার নম্বর গিয়ার, দেখুন ক্লাচ ছেড়ে দিলাম, ঠিক আছে, চার নম্বর গিয়ার হয়ে গেল, ঠিক আছে। এবার দেখুন একটু মানে জায়গা পেলে স্পিড উঠলে আবার আমি পাঁচ নম্বর গিয়ার দেবো। দেখুন এখন কিন্তু গাড়ির স্পিডটা মোটামুটি উঠেছে। এবার আমি পাঁচ নম্বর গিয়ার ক্লাচ প্রেস করলাম, এই যে পাঁচ নম্বর গিয়ার দিলাম, ক্লাচ ছেড়ে দিলাম, ঠিক আছে, সঙ্গে সঙ্গে ক্লাচ ছেড়ে দিলাম। এবার দেখুন আমি কিন্তু অ্যাক্সেলারেটর ছেড়ে দিলাম, দেখুন গাড়ি কিন্তু স্লোভাবে এগোচ্ছে, অটোমেটিক স্লোভাবে এগোচ্ছে, কিন্তু আস্তে আস্তে এগোতে এগোতে গাড়ি ঝাঁকানো শুরু করবে। তো এর জন্য আমাকে হালকা করে অ্যাক্সেলারেটর পা দিতে হবে। দেখুন অ্যাক্সেলারেটর হালকা করে আবার পা দিলাম, মানে গাড়িতে মিনিমাম যে তেলটা যাওয়ার দরকার সেটা যেতেই হবে, তো এর জন্য হালকা অ্যাক্সেলারেটর পা দিলাম, গাড়ি যেটা মিনিমাম তেল নেওয়া সেটা নিচ্ছে। এবার গাড়ি কিন্তু এগোচ্ছে, ওই পাওয়ারটা আস্তে আস্তে ধরে থাকছে, আস্তে আস্তে কমছে কিন্তু পাওয়ারটা ধরে থাকছে। দেখুন এই যে ধরে থাকলো আবার পাওয়ারটা, ঠিক আছে। এবার দেখুন পাঁচ নম্বর গিয়ারে চলছে, ক্লাচ ছাড়া, কোনো ক্লাচের পা দিইনি, কিছুই করিনি। দেখুন কীভাবে কন্ট্রোল করছে, দেখুন সামনে এই টোটোটা যাচ্ছে, দেখুন ওই সাইড দিয়ে গাড়ি আসতে পারে, আমাকে খেয়াল রাখতে ওই সাইড দিয়ে গাড়িটা আসতে পারে। এবার এখানে বেরোতে পারবো? হ্যাঁ পারবো। দেখুন আরামসে বেরিয়ে গেলাম, কিছুই করতে হলো না, দেখলেন শুধু জাস্ট বেরিয়ে গেলাম, স্মুথভাবে বেরিয়ে গেলাম, কোনো ক্লাচে পা দিলাম না, ঠিক আছে, বেরিয়ে গেলাম। এরকম আপনাকে বুঝতে হবে, আপনাকে আইডিয়া করতে হবে যে আপনি বেরোতে পারবেন নাকি সামনের গাড়ি থেকে, তাহলে আপনি বেরোবেন। দেখুন এই সাইডে, এবার দেখুন একটু হালকা পিছনে দেখে নিলাম, আবার এখানে কাটিয়ে বেরিয়ে গেলাম। পাথরটা সাইডে ছিল, ওই সাইডে চলে গেল, মানে এই পাশে মানে কোনো ব্যাপার নেই, যেতে পারবেন, এই সাইডে দিয়ে চলে গেল। দেখুন এবার কিন্তু গাড়ি পাঁচ নম্বর গিয়ারে চলছে, আমি কিন্তু স্মুথভাবে বসে আছি। দেখুন লোকাল রাস্তাতে কিন্তু, দেখুন লোকাল রাস্তা, যখন তখন লোকজন আসছে, টোটো গাড়ি মোটরসাইকেল চলছে, তার মধ্যেও দেখুন আমি চালাচ্ছি, কীভাবে চালাচ্ছি এর জন্য চালাতে পারছি, কারণ এটা চালাতে চালাতে আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে, কখন আপনার গাড়ি স্টার্ট বন্ধ হতে পারে কি না হতে পারে, আপনার সব মাথায় আইডিয়া থেকে যাবে। দেখুন কী করছি, একই রকম। দেখুন আমি কিন্তু এই যে যখন একটু ঝাঁকানি টাইপের আসছে না, অ্যাক্সেলারেটর ছেড়ে দিচ্ছি, তাহলে কী হবে, ঝাঁকানিটা গাড়িটা স্লো হয়ে যাবে, অটোমেটিক কন্ট্রোল করে নেবে। দেখুন এগোচ্ছে, দেখুন অটোমেটিক স্মুথভাবে এগোচ্ছে। দেখুন এবার আমি এটাকে ক্রস করবো, গাড়ি এপাশে মানে বেরোতে পারবো। দেখুন বেরিয়ে গেলাম। তো এখানে হর্ন দিয়ে অ্যালার্ট থাকছি, কারণ যে কেউ দৌড়ে আসতে পারবে, ঠিক আছে, চোর আসতে পারে, অ্যালার্ট হয়ে বেরোতে হবে। দেখুন এখান থেকে রাস্তায় উঠছে, দেখুন এখনও কিন্তু পাঁচ নম্বর গিয়ারে গাড়ি চলছে আমার, কারণ গাড়ি এখনও গিয়ার কমাতে বলেনি, স্পিড অল্প কমেছে, মানে কমিয়ে দিলেও ভালো হয়, কিন্তু গাড়ি কিন্তু এখনও চলছে, স্মুথভাবে চলছে, মানে অটোমেটিক মাইলেজটা ভালো দেখাচ্ছে, ঠিক আছে। এবার দেখুন চলছে, আর একটু স্পিড বাড়াচ্ছি, দেখুন হালকা অ্যাক্সেলেটার প্রেস করলাম। যখন আপনার মনে হবে স্পিড বাড়াতে, হালকা অ্যাক্সেলেটার প্রেস করবেন, স্পিড বেড়ে যাবে এইভাবে চালালে। দেখুন বেড়ে গেল, আবার অ্যাক্সেলেটার ছেড়ে দিলাম, দেখুন অটোমেটিক দেখুন যাচ্ছে গাড়ি, দেখেছেন? দেখুন হালকা স্লো করলাম, যেহেতু গর্ত আছে, এই যে গর্তটাকে ক্রস করে দিলাম। দেখুন এই যে আমি কিন্তু ক্লাচ কভার করলাম বলেন, ক্লাচ করেছি, ক্লাচ কিন্তু এখনও করিনি। মানে ক্লাচের কাজ যদি আপনি চান করবেন খুব কম, তাহলে কিন্তু কম করতে পারবেন ক্লাচের কাজ, ঠিক আছে? ক্লাচটা হচ্ছে কখন করা দরকার, যখন আপনি গিয়ার চেঞ্জ করবেন বা আপনি গাড়িটা তুলছেন তখন কিন্তু ক্লাচ করা দরকার। যা ব্রেক করবেন একবার দাঁড়াবেন তখন। দেখুন এখান থেকে কিন্তু আমি স্মুথভাবে বেরিয়ে গেলাম। কেন বেরোতে পারলাম? ওই ক্লাচ ছেড়ে দেখুন বেরোচ্ছে। এখানে দেখুন ভাঙাচোরা আছে, অ্যাক্সেলেটার ছেড়ে দিলাম, দেখুন অ্যাক্সেলেটার ছেড়ে দিলাম, এই যে ভাঙাচোরার উপর দিয়ে গাড়ি ক্রস হয়ে গেল। এবার জাস্ট আমি অ্যাক্সেলেটার প্রেস করলাম, আবার বেড়ে গেল স্পিড। এখানে আমি ইঞ্জিন ব্রেকিং কাজ করছি, ঠিক আছে? এটা আপনাকে অ্যাডভান্স যেটা পরে আপনাকে শেখাবো ইঞ্জিন ব্রেকিং কীভাবে কাজ করে। তো এটা হচ্ছে ইঞ্জিন ব্রেকিংয়ের মাধ্যমে আমি জিনিসটাকে কন্ট্রোল করছি, ঠিক আছে? আমি কিন্তু দেখুন পুরোটাই যে বা পা দেখুন আমি পুরো একদম আরামসে বা পাটা নিয়ে বসে আছি। এবার দেখুন সামনে বাম্পার এসছে, এবার দেখুন এখানে কী করবো, গাড়ির স্পিড কিন্তু পাঁচ নম্বর গিয়ারে আছে, দেখুন পাঁচ নম্বর গিয়ারে স্লো করছি, দেখুন স্লো স্লো করলাম, এই যে আরও স্লো, এই যে স্লো করলাম, দেখুন স্লো, এই যে এবার দেখুন এই ক্লাচ ক্লাচ প্রেস করে এই যে ফার্স্ট গিয়ার দিলাম। কী করলাম দেখলাম তো একদম ওখানে পাঁচ নম্বর গিয়ারেই ছিল, আমি কিন্তু গিয়ারটা আস্তে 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 স্লো করলাম। এবার দেখুন আবার এখানে এগোবো, আবার এগোতে হবে বলে ক্লাচ প্রেস করেই থাকলাম। এই দেখুন এখানে ব্রেক করে নিলাম, এই যে উঠলো এক দুই, এই যে পিছনের চাকা গেল। এবার দেখুন এই যে গিয়ারটা টানছে, টানা হয়ে গেল, টানার পরে দেখুন এই ক্লাচ প্রেস করে সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম, ব্যাস এইটুকুই, ঠিক আছে? কী করলাম দেখলেন, এগোলো, টানলাম, আবার ছেড়ে দিলাম। এবার যে অনেকটা বেশি হয়ে যাচ্ছে, আবার দেখুন গাড়ি একটু টানতে শুরু করবে, দেখুন আপনাকে দেখাচ্ছি, সেকেন্ড গিয়ার করে দিলাম, দেখুন গাড়ির স্পিড বেশি আছে, দেখুন দেখলেন ঝটকা মেরে কমে গেল। দেখুন গাড়ি কিন্তু ভারী ভারী লাগছে, দেখুন আমি যদি টানতে থাকি এভাবে সেকেন্ড গিয়ারে গাড়ি কিন্তু অনেক ভারী লাগছে, দেখুন ভারী ভারী হয়ে যাচ্ছে। এবার কিন্তু গিয়ার চেঞ্জ করা দরকার, যদি আপনি এভাবে টানতে থাকেন না গাড়ি গিয়ারেরও ক্ষতি হবে, আপনার মাইলেজও কমে যাবে। এবার দেখুন থার্ড গিয়ার দিয়ে দিলাম, গিয়ার ঠিক মতো টাইমে গিয়ারটা চেঞ্জ করতে হবে। দেখুন থার্ড গিয়ার দিয়ে দিলাম, এবার আমি আবার চার নম্বর গিয়ার দিলাম, দেখুন চার নম্বর গিয়ার, দেখুন ক্লাচ ছেড়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ক্লাচ ছেড়ে দিচ্ছি কিন্তু। দেখুন পাঁচ নম্বর গিয়ার দেবো, ক্লাচ প্রেস করে পাঁচ নম্বর গিয়ার দিয়ে ক্লাচ ছেড়ে দিলাম। শুধু কী করছি, অ্যাক্সেলারেটরটা আমি হালকা করে ধরে রয়েছি অ্যাক্সেলারেটরটা, যাতে আমার গাড়ি তেলটা পেতে থাকে, মানে অ্যাক্সেলারেটর ছেড়ে দিলে তেলটা আস্তে আস্তে কেটে যাবে, মানে কাটবে খুব আস্তে আস্তে হয়তো ভাইব্রেট খেতে হতে বন্ধ হয়ে যাবে, কারণ গিয়ার বেশি আছে বলে। তো যখন আপনি গাড়িটা চালাবেন আপনি এভাবে করে প্র্যাকটিস করবেন গাড়িটা, দেখুন কীভাবে আমি চালাচ্ছি, যে জিনিসগুলো ক্লাচ কখন প্রেস করছি কখন ছাড়ছি, আপনাকে এই ক্ষেত্রে কিন্তু সব দিকে খেয়াল রাখতে হবে। গাড়ি পিছন দিকে কখন গাড়ি আসছে, সামনের দিকে কখন আসছে, স্টিয়ারিং কন্ট্রোলটা আপনাকে খেয়াল রাখতে হবে, কোন দিকে কাটালে কতটা যাচ্ছে, বা সাইডটা কন্ট্রোল রাখতে হবে, ঠিক আছে, বা সাইডে মেজারমেন্ট রাখতে হবে। তো দেখুন সব কিছু আমার কিন্তু গাড়িতে এসি চলছে, এসি চলা সত্ত্বেও কিন্তু আমি ক্লাচ মানে একদম না প্রেস করে চালাচ্ছি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখুন সামনে একটু ভিড়ভাট্টা এলাকা আসলে একটু আপনার ক্লিয়ার হবে জিনিসটা। দেখুন এই যে সামনে ভিড়ভাট্টা এলাকা এসছে, দেখুন আমার গাড়ি কিন্তু তিন নম্বর গিয়ারে চলছে। দেখুন এই যে কী করলাম, হালকা করে ব্রেক করে কিন্তু স্লো করে দিলাম, ঠিক আছে। দেখুন ব্রেক করে স্লো করলাম, গাড়ি যেহেতু ভাইব্রেট যখন করবে তখন আমি কিন্তু গিয়ার কমিয়ে নেবো, ভাইব্রেট করার আগে বা ভাইব্রেট করার সঙ্গে সঙ্গে। দেখুন এখান থেকে আরামসে বেরোতে পারবো, দেখে নিলাম বেরিয়ে গেলাম, ঠিক আছে। দেখুন আমার কিন্তু গাড়ির নিচের দিকে খেয়াল রাখবেন, পায়ের কন্ট্রোলটা দেখুন, এই দেখুন দেখেছেন মাঝে মাঝে ব্রেক করছি আর কিন্তু অ্যাক্সেলারেটর করে নিচ্ছি। দেখুন এই যে দেখুন দেখাচ্ছি, দাঁড়ান, এই যে হর্ন করলাম, ঠিক আছে। দেখুন এই যে সামনে দিয়ে দেখুন আসছে, কী করবো এখানে হালকা করে ব্রেকে আমি অ্যালার্ট থাকবো। এই যে ব্রেকে পা দিচ্ছি, দেখুন হালকা হালকা ব্রেক, এই যে এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, দেখুন যাচ্ছে। দেখুন সামনে কত গ্যাঞ্জাম হয়ে গেল, দেখুন এই যে কী করলে এখনও কিন্তু ক্লাচ করিনি, দেখুন এই যে এই যে এবার ক্লাচ করতে হবে, এই যে ক্লাচ, ঠিক আছে। এবার দেখুন স্লো হয়ে গেল, এই যে দাঁড়িয়ে গেলাম। দেখুন এখানে কি করছি, জাজমেন্টটা দেখুন মেন এখানে, ঠিক আছে, ডানে বাঁয়ে বেশি করা যাবে না। দেখুন দেখলেন একে থামিয়ে দিলাম, একে বেরিয়ে যাচ্ছিলো সাইড দিয়ে, তাহলে আমার কিন্তু সাইডে লেগে যাবে। এবার দেখুন এখানে আমি আবার ক্লাচ চেঞ্জ করে সেকেন্ড গিয়ার দিয়ে নিলাম। যখন জায়গাটা ন্যারো হয়ে গেল তখন কিন্তু আমাকে ওই জিনিসটা করতে হলো। দেখুন এবার আমি ফার্স্ট গিয়ার দিয়ে আবার গাড়ি এগিয়ে নিলাম, দেখুন সেকেন্ড গিয়ার, দেখুন দেখলেন অতটা ভিড়েও কিন্তু আমি তখন আমি ক্লাচ প্রেস করলাম না, যখন হলো তখন করলাম। দেখুন সামনে গাড়ি উঠে এসছে, সাইড দিয়ে দিল, দেখুন চলে গেলাম, ঠিক আছে। দেখুন বেরিয়ে গেলাম, আবার আবার থার্ড গিয়ার, আবার থার্ড গিয়ার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ক্লাচ কি প্রেস করেছি, করিনি, দেখেছেন। যখন দরকার পড়ছে শুধু গাড়ির গিয়ার চেঞ্জ করা আর গাড়ির ব্রেক করা, দাঁড়ানো, সেই ক্ষেত্রে আমি শুধু ক্লাচ প্রেস করছি, তাছাড়া কিন্তু করছি না। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। দেখুন আবার আমি এখানে স্লো করছি, দেখুন স্লো স্লো করলাম, কারণ এর থেকে আমার স্পিড বেশি হয়ে যাচ্ছিলো, যেতে পারবো না, তাই স্লো করে দিলাম, ঠিক আছে। এবার দেখুন ফাঁকা পেলেই বেরোবো, ফাঁকা না পেলে কিন্তু আমি বেরোবো না, ক্লিয়ার না পেলে যখনই বেরোবেন না, যখন তখন যে কেউ সামনে দিয়ে আমরা চলে আসবে, ক্লিয়ার না পেলে বেরোবেন না, ঠিক আছে। হর্ন দেবেন, অনেকে শুনতে চাইবে না, হর্ন দেবেন তাহলে শুনবে। দেখুন এখানে মোড়ের মাথাগুলো সবসময় অ্যালার্ট হয়ে যাবেন। দেখুন আমি কিন্তু থার্ড গিয়ারে গাড়ি চলছে এখনও, ঠিক আছে, এই গাড়িতে এসি চলছে প্লাস গাড়ি থার্ড গিয়ারে। দেখুন এখানটাতে এই যে দুটো যেহেতু ভাঙা রাস্তা অনেকটা, এখানে হালকা করে নামিয়ে দিলাম। দেখুন একটা চাকা ভালো জায়গায় রাখবেন, একটা চাকা খারাপ জায়গায়। দেখুন যেহেতু আর উপায় ছিল না, এখানে যেতেই হবে ওই রাস্তাটা দিয়ে, তখন আমাকে ওইভাবে চালাতে হলো। এবার দেখুন রেলের যে বাম্পারগুলো সেগুলো এসছে, এখানে দেখুন ফার্স্ট গিয়ার দিলাম, ক্লাচ ধরা আছে, দেখুন এই তুললাম, দেখুন তুলে কি করলাম, হালকা করে প্রেশার করছি আর ক্লাচ ছাড়ছি, দেখুন উঠে গেল, আবার সেকেন্ড গিয়ার দিলাম, কারণ এখানে অনেকটা রাস্তা আছে। স্লো করলাম, ভাঙাচুরা আছে এখানটা, দেখুন স্লো করলাম, এখান থেকে দেখুন এই স্লো করবো, এখানে আবার স্লো করতে হলো, ফার্স্ট গিয়ার দিলাম, এই যে এগোচ্ছে গেল। এবার আমি আবার সেকেন্ড গিয়ার দিব, সামনে টেনে নেওয়ার পরে দেখুন টানলাম, সেকেন্ড গিয়ার দিলাম, ঠিক আছে, সেকেন্ড গিয়ার দিলাম। তো এবার আমি বাঁদিকে যাবো, যেহেতু বাঁদিকে ইন্ডিকেটার দেবো, বাঁদিকে দিলাম, এখানে স্লো করছি, দেখুন এই যে স্লো, দেখুন এই ক্ষেত্রে দেখুন বাঁদিকে চাকাটা একটা গর্তে পড়বে, একটা গর্তে একটা কিন্তু ভালো জায়গায় রাখতে হবে, একটা গর্তে পড়লে একটা ভালো জায়গায় রাখতে হবে। দেখুন বাঁদিকে যেহেতু আমি যাবো, বাঁদিকে ইন্ডিকেটার দিয়ে রাস্তা দেখে নিলাম, বাঁদিকে কেউ নেই, রাস্তা উঠে গেলাম বাঁদিকে।
এই যে টেনে নিলাম, এই যে সেকেন্ড গিয়ার, ঠিক আছে। এবার দেখুন আবার টানছি, এবার কিন্তু আমরা হাই রোড উঠে গেলাম হাই রোডে। এবার দেখুন হাই রোডে কী করছি, হাই রোডে তো কোনো আরও কোনো ক্লাচ করতেই হবে না, ঠিক আছে। দেখুন শুধু গিয়ার চেঞ্জ করার সময় ক্লাচ করবো, তাছাড়া কিন্তু ক্লাচ করার প্রয়োজন পড়বে না আপনার হাইওয়েতে। দেখুন এখন গাড়ি চলছে আমার পাঁচ নম্বর গিয়ারে, গাড়ির স্পিড হচ্ছে সিক্সটি। দেখেছেন আমি শুধু কি করছি, নর্মাল শুধু অ্যাক্সেলেটারে হালকা করে পা দিয়ে বসে আছি, গাড়ি কিন্তু অটোমেটিক চলছে। ফাঁকা রাস্তা যেহেতু, এখানে কোনো ওই ভিড় রাস্তা দেখলেন আমি ক্লাচ করলাম না সেরকম, ইঞ্জিন ব্রেকিং ক্লাচ করে বেশি চালানো যায়, ঠিক আছে। দেখুন এখানে কখন ব্রেক করতে হবে, দেখুন যখন সামনে কিছু পড়ে যাবে তখন আপনাকে হালকা স্লো করতে হবে, তাছাড়া কিন্তু আপনাকে এরকম স্মুথভাবে যাবেন, একদম স্মুথভাবে চলতে পারবেন, কোনো সমস্যাই হবে না এই ধরনের রাস্তায় চালাতে গেলে। এবার আমি এখানে দেখুন এখানে আমি একটা মোড়ের মাথা পড়ছে, এর জন্য এখানে হালকা স্লো করব। দেখুন স্পিড কিন্তু আমার পাঁচ নম্বর গিয়ারে চলছে গাড়ি, দেখুন হালকা স্লো করলাম, ক্লাচ কিন্তু করিনি, দেখুন হালকা স্লো করে নিয়ে আবার আমি অ্যাক্সেলারেটর করে বেরোতে থাকলাম, কারণ আমার তো গিয়ার নেই, গিয়ার তো পাঁচ নম্বর গিয়ার, এখানে আমার গিয়ার শেষ, আর তো গিয়ার নেই, গিয়ার আর দেওয়া যাবে না। এবার দেখুন আমি শুধু অ্যাক্সেলারেটর কন্ট্রোল করবো আর হাইওয়েতে সুন্দর চালাবো। যে কোনো রাস্তায় যখনই আপনি চালাবেন আপনার ক্লাচ ব্রেক অ্যাক্সেলারেটর জন্য একদম কন্ট্রোল হয়ে থাকে, একদম একদম মানে যখনই কিছু মনে হবে যেটা দরকার সেটা সেখানে চলে যাবে, ঠিক আছে। আপনি সেভাবে গাড়িটা চালানো শিখতে হবে আপনাকে। দেখুন পেছনে গাড়ি আসছে, ওকে ছেড়ে দিলাম, ও চলে গেলো, পাশ সাইড দিয়ে গেল। আমি যেহেতু ডান সাইড দিয়ে ইউটার্ন নেবো তাই জন্য এখানে আমি এই লেনটা ধরে যাচ্ছি, কারণ পরে সমস্যা হয়। তো যখন আমার দেখুন ওই সামনে লরিটা আসছে, লরিটা যাচ্ছে, আমি যদি কাছে চলে যাই, ধরুন খুব কাছে চলে গেলাম, লরিটাকে এবার আমাকে গাড়িটা স্লো করতে হবে, তখন কী করতে হবে, দেখুন খুব কাছে চলে এসেছি, দেখুন এতটা কাছে চলে আসলাম, এবার আমাকে মনে হচ্ছে গাড়ি স্লো করতে হবে, আমি কি গিয়ার কমাবো? দেখুন এখানে শুধু হালকা করে ব্রেক প্রেস করছে, দেখুন হালকা করে ব্রেক প্রেস করলাম, তাহলে কিন্তু আমার গাড়ির স্পিড কমে গেল। দেখুন হালকা করে ব্রেক প্রেস করলে গাড়ির স্পিড কমে যাবে, দেখুন এই যে কমে গেল, গিয়ার কিন্তু চেঞ্জ করতে হলো না। আমি কিন্তু এবার ইউটার্ন নেবো, ডান দিকে ইন্ডিকেটার দিলাম, এই যে ডান দিকে চলে আসলাম আমি। এবার আমি ডান দিকে চলে যাব, কেউ নেই, ফাঁকা, পেছনটা দেখে নিলাম, ইউটার্ন নিয়ে নিলাম। দেখুন এবার আমি আবার সেকেন্ড গিয়ার দিলাম, এবার দেখুন টেনে নিয়ে আবার থার্ড গিয়ার দিলাম, দেখুন থার্ড গিয়ারে টেনে নিচ্ছি, চার নম্বর গিয়ার দিলাম। কিছু কি করেছি? দেখুন একবারও ব্রেকের কোনো কাজ নেই এখানে এখন। দেখুন আবার টানছি, এই পাঁচ নম্বর গিয়ার, তো আপনারা যারা নতুন গাড়িটা চালানো শিখছেন তারা এই জিনিসগুলো বারবার প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে আপনারা বুঝতে পারবেন। আগে গাড়ি বাড়িতে থাকা অবস্থায়, স্টার্ট বন্ধ অবস্থায় এই ক্লাচ ব্রেক অ্যাক্সেলারেটরটা ভালো করে মাথায় আপনি আইডিয়া করে নেবেন যেটা করলে এটা হচ্ছে, ঠিক আছে। এটা আপনাকে ভালো করে ভিডিও দেখতে দেখে ভালো করে শিখতে হবে, তারপরে আপনি জিনিসটা যখন প্র্যাকটিক্যাল করবেন তখন আরও ভালো চালাতে পারবেন। তো এবার দেখুন আমার কিন্তু কোনো দেখতে পাচ্ছেন এখন গিয়ার মানে সামনে হাইওয়ে মানে বেশি ক্লাচের দরকার নেই, নর্মালভাবে চলতে হবে। তো এই জিনিসটাই মেন। আর যখন লোকাল রাস্তা আপনাকে দেখালাম লোকাল রাস্তা কীভাবে কী করলাম কন্ট্রোল, ঠিক আছে। এবার যখন খুব ট্রাফিক এরিয়া সেগুলো আপনাকে আস্তে আস্তে ভিডিও আসবে, তো এর জন্য ভিডিও চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবেন নতুন ভিডিও আপলোড করলে যাতে আপনার মোবাইলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।